Tarique Rahman দেশে ফেরার পর তাকে নিয়ে আন্তর্জাতিক মহলে আগ্রহ তৈরি হয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে কিভাবে দেশ পরিচালনা করবে সেসব বিষয় নিয়েও রয়েছে বিভিন্ন দেশের কৌতূহল। শনিবার ভারতের হাইকমিশনার এবং তুরস্ক মিশরের রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। রাতে গণমাধ্যমে সেসব বিষয়ে কথা বলেন দলের যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পে বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত, সাথে পাচ্ছেন দশ বছরের ওয়ারেন্টি।
গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে প্রবেশ করে ভারতের পতাকাবাহী গাড়ি, ভেতরে সওয়ার high commissioner Pranay Verma. B N P chairman Tarique রহমানের সাথে তার এই বৈঠকের ব্যাপ্তি ছিল তিরিশ মিনিট। উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শনিবার সন্ধ্যায় তারেক রহমানের কার্যালয়ে আসেন ঢাকায় নিযুক্ত আরও দুই দেশের রাষ্ট্রদূত। তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেনের পর আসেন মিশরের রাষ্ট্রদূত ওমর ফাহমি। সব মিলিয়ে ঘণ্টাখানেক ছিল দুই বৈঠকের দৈর্ঘ্য। কোন দেশের সাথে কি নিয়ে আলাপ হয়েছে তা নিয়ে আলাদা করে না বললেও বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির জানান, পারস্পরিক উন্নয়নমূলক ও বাণিজ্যিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে সবার সাথে।
ওনাদের সরকারের পক্ষ থেকে এখানে মত বিনিময় হয়েছে, এক্সচেঞ্জ হয়েছে। ওনার পরিকল্পনা, বিএনপি আগামীতে সরকার গঠন করলে কী ধরনের ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট প্ল্যান, পরিকল্পনা প্ল্যান নিয়ে এগিয়ে যাবে, দেশকে করবে, দেশের মানুষকে নিয়ে কিভাবে কাজ করবে।
যদিও আগ্রহের কেন্দ্রে থাকা ভারতের বিষয়ে আলাদা করে কোনো কথা বলেননি হুমায়ুন কবির।
আন্তর্জাতিক ভারতের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব চিঠির মাধ্যমেই যখন উনি কন্ডোলেন্স মেসেজ জানান চেয়ারম্যান সাহেবকে, ওই লেটারেই বলছেন যে তারেক রহমান সাহেবের নেতৃত্বেই নয়া দিগন্ত এবং নয়া new phase of relations they are willing to be set.
এদিন দুপুরে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনী পর্যবেক্ষক দল। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।